আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে স্পেশাল একটা লাইভ নিয়ে আসলাম, সেটা হচ্ছে আপনার জয়পুরী প্যাটেল। যারা একটু এ গ্রেডের জয়পুরী প্যাটেলটা নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা MS Fashion House সবসময় একটা কথা বলি যে আমরা প্রোডাক্টের কোয়ালিটি কখনো খারাপ করব না। ওই যে কে 2 টাকা কমে ব্যস্ত এদিকে আমরা তাকাই না, আমরা সবসময় প্রোডাক্টের কোয়ালিটি ভালো রাখার চেষ্টা করব। আপনি 8-10 জনের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আমাদের কাছ থেকে এক পিস প্রোডাক্ট নিয়ে যান, শুধু এক পিস প্রোডাক্ট নেবেন, কম্পেয়ার করে দেখবেন আকাশ পাতাল হবে আমাদের প্রোডাক্ট। আমাদের আড়ং আড়িগুলো দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো আমাদের নিজস্ব কোম্পানিতে তৈরি করা, যার কারণে আমরা আপনাদেরকে খুব চিপ রেটে এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। শুরুতে আমরা আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে জয়পুরি প্যাটেলস এর ভিতরে, খুবই সুন্দর। চারটা কালার থাকবে, চারটা কালারই স্ক্রিনশট দেন, যারা নিতে চান একটু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। সেরা কালেকশন, সেরা কোয়ালিটি পেয়ে যাবেন কোথায়? আমাদের MS Fashion House। Black কালারটা দেখা দিচ্ছি, এগুলো অনেকটা আপনাদের ওই ফাইন কটনের মতো, খুবই সুন্দর, গোল জামাও হয়ে যাবে, প্লাস এত পরিমাণ কাপড় দেওয়া আছে। সালোয়ারটা থাকবে হচ্ছে প্রিন্টেড। এই দেখেন, স্ক্রিনশট দিন, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দেবেন। খুবই সুন্দর সালোয়ারটা পাবেন, একদম প্রিন্টের একটা সালোয়ার, ঠিক আছে, ম্যাচিং সালোয়ার। স্ক্রিনশট দেন যারা নিতে চান। প্রত্যেকটা design unique unique design, colour combination plus কাপড় কোয়ালিটি। আমি যেটা বলি যে কাপড় কোয়ালিটি অনেক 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 বেশি সুন্দর পাবেন আমাদের এগুলো। এই দেখেন, এটা হচ্ছে কাপড় কোয়ালিটি, দেখছেন, এটা হচ্ছে ব্যাক ইয়েটা আর কি, কি বলে সালোয়ারটা। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, আল্লাহ খুব ভালো রাখছে। আপনারা কেমন আছেন সবাই? এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কিন্তু ব্যাপক চাহিদা, সারা বাংলাদেশে ব্যাপক চাহিদা। আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে হোলসেল করতে পারবেন, এরকম একটা প্রাইস আমরা আপনাদেরকে ধরে দিব। কালারগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসে আপনার চারটা করে কালার হবে, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যালো ভাই, আপনাদের কাছে 400-500 রেঞ্জের ড্রেস হবে? এই দেখেন সেরা আর একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দেবেন যারা নিতে চান। খুব সুন্দর। জানি না আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, কেউ একটু কমেন্টস করে জানাবেন যে ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, প্রিন্টের সালোয়ার। অতীত প্রেরণা, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? রং কাটবে ভাইয়া? না বোন, রঙের গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি। আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এটা কিন্তু প্রত্যেকটা 100% গ্যারান্টি থাকবে। দেখেন কালার, প্রত্যেকটা ড্রেসে চারটা চারটা করে কালার, সেটিং অনুযায়ী আপনার নিতে হবে। জি সব ঠিক আছে, অনেক ভালোবাসা আপু। দেখেন কালারগুলো একটু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে দেবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কেউ মিস করবেন না। এটা মোবাইলে কেমন দেখাবে জানি না, বাস্তবে অনেক সুন্দর, ক্লিয়ার আছে। এই দেখেন super duper hit, super duper hit. Screenshot দেবেন, শুধু ইনবক্স করলে আমরা আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দেবো। এবং কে কোথা থেকে আমাদের এই পেজের লাইভটা দেখতেছেন অবশ্যই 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 জানাবেন। কালার দেখেন 1 2 3, টোটাল চারটা কালার, একটা কালার খুলে দেখাইছি। এগুলা প্রাইস কত করে ভাইয়া? প্রাইসটা জানার জন্য আপু একটু ইনবক্স করেন।
এই যে দেখেন, এই যে ডিজাইনটা, এটাও কিন্তু খুব সুন্দর টাটকা একটা ডিজাইন। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। একবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও কিন্তু আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা পাঠাই দেবো। দেখেন কালার, ইস কালারগুলো শুধু দেখেন, মোবাইলে যে কতটা ভালো দেখতেছেন যায় না, বাস্তবে মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা বলেন সেল হয়ে গেলে <clears throat> phone দিলে ঠিকমতো কথা বলতে পারেন না, সেল হয়ে গেলে ফোন, সমস্যা নাই, আপনি কল দিয়ে আপু। অনেক সময় হয় কি, আপনাদের প্রত্যেকটা কল আমাদের কাছে ইম্পর্টেন্ট, অনেক সময় ব্যস্ততার কারণে ধরা হয় না। তবে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে শুধু লিখবেন যে আমি প্রোডাক্ট নিবো, ইনশাল্লাহ আমরা যোগাযোগ করবো। দোকানে তো চাপ থাকে আপু সবসময়, বোঝেন নাই। এই দেখেন কদম আলী যুক্ত আছেন, অনেক ভালোবাসা। এই দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, আনকমন একটা ডিজাইন। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দেবেন। এরকম সেরা সেরা কালেকশন গুলা আমাদের কাছে আপনারা পাবেন, কারণ আমাদের নিজস্ব কারখানায় কিন্তু এই ড্রেসগুলো আমরা প্রস্তুত করতেছি। কালার দেখেন, টোটাল কালার হচ্ছে চারটা, 1 2 3, টোটাল চারটা করে কালার পাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই যে দেখেন ডিজাইন, স্ক্রিনশট নেবেন যারা নিতে চাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিলে হবে। সুপার প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে দেখেন সালোয়ারটা। অনেক মাল নিয়েছি ভাইয়া আপনার কাছ থেকে, বগুড়া থেকে দেখতেছি, অনেক ভালোবাসা প্রিয় বোন। গাইবান্ধা থেকে ফেরদাউস বেগম আপু যুক্ত হয়ে গেছেন আমাদের সাথে, অনেক ভালোবাসা প্রিয় বোন যারা যুক্ত আছেন, প্লাস ভাইয়ারা যারা যুক্ত আছেন একটু লাভ রিয়েক্ট দেন। এই দেখেন খুব তাড়াতাড়ি আমরা একটা গিফটের ব্যবস্থা করব আপনাদের জন্য, যারা আসলে সবসময় লাইভ দেখেন একটা গিফটের অফার থাকবে, আপনারা অবশ্যই ওই দিন সবাই লাইভ দেখবেন। কুমিল্লা দেবিদ্বার থেকে কারিমা আক্তার রুমি আপু যুক্ত আছেন আমাদের সাথে, অনেক ভালোবাসা প্রিয় বোন। দেখেন সুপার একটা ডিজাইন, সুপার একটা ডিজাইন, জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মতে। সেরা কালেকশন সব সময় আমরা আপনাদেরকে দিয়ে যাচ্ছি। কালারগুলো যদি দেখাই, এই দেখেন কালার 1 2 3, টোটাল চারটা করে কালার প্রত্যেকটা ড্রেস আপনারা পাচ্ছেন, চারটা চারটা করে কালার। এই দেখেন এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা সালোয়ারটাও থাকতেছে প্রিন্টের ভিতরে, ওড়নাটা দিয়ে দেন। দেখেন যারা নিতে চাচ্ছেন একটু স্ক্রিনশট দেবেন, চারটা করে সেট থাকবে, সেটিং নেবেন। কালারগুলো যদি দেখাই, এই দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর, চমৎকার কালার। তানজিম জারা আপু ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছেন? আর আজকে দেখাচ্ছি আপনাদের আড়ং এর আড়িটা, এটাও কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে সারা বাংলাদেশ জুড়ে, এবং এ গ্রেডের যে আড়িটা এটাই কিন্তু আমরা সেল করি। জীবন নাহার আপু কেমন আছেন?
যারা আপু ওয়ালাইকুম আসসালাম, কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্টস করে জানাবেন। সজীব ভাই কেমন আছেন? আমি রাজশাহী থেকে দেখতেছি, অনেক ভালোবাসা প্রিয় ভাই, কেমন আছেন আপনি? রাজশাহী থেকে যুক্ত আছেন। এই দেখেন, এগুলো হচ্ছে আড়ংয়ের কটনের আড়ি কাজ, আড়ং কোয়ালিটির সেরা কালেকশন। আপনার কাপড়ের কোয়ালিটি সবসময় ভালো লাগে, অনেক ভালোবাসা প্রিয় বোন, ভালো পেয়েছি। এই দেখেন সেরা কালেকশন, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছো? জি আলহামদুলিল্লাহ প্রিয় ভাই, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন? প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ, খালি স্ক্রিনশট নেন যারা নিতে চান। আড়ংয়ের এই আড়ি কটন গুলো আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল করতে পারেন। খুবই সুন্দর আনকমন ডিজাইন। বডিতে সমস্যা। এই দেখেন চট্টগ্রাম থেকে যুক্ত আছে, চট্টগ্রাম থেকে যুক্ত আছি তাহমিনা আক্তার আপু, পটুয়াখালী থেকে আছেন আমাদের আর এক বড় আপু। দেখেন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে যোগাযোগ করবেন। সেরা কালেকশন। রবিউল ইসলাম ভাই যুক্ত আছেন আমাদের সাথে। এ ধরনের কালেকশন শুধুমাত্র আপনারা MS Fashion House পাবেন, কারণ আমাদের নিজস্ব কারখানায় কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা তৈরি করতেছি। রং কস 100% গ্যারান্টি। আমাদের দোকানের সবচাইতে ইম্পর্টেন্ট যে রুলসটা আমরা পালন করি সেটা হচ্ছে আমাদের কোনো প্রোডাক্টে রঙের যাওয়ার সম্ভাবনা নাই। বেশি কিছুদিন আগে 350 টাকা চাদর নিয়েছিলাম, বিক্রি করতে পারিনি, পাল্টানো যাবে? হ্যাঁ ভাই, এক্সচেঞ্জ করতে পারবেন, সমস্যা নাই। তবে 350 টাকার চাদর আর নাই, এখন বর্তমান হচ্ছে 280 টাকা করে চাদর, অল্প কিছু চাদর আছে। দেখেন আপনার কাপড়ের তুলনা হয় না, বেস্ট, অনেক ভালোবাসা ভাই, সেরা কালেকশন, প্রত্যেকটা ডিজাইন। আপনারা যারা নিতে চাচ্ছেন একটু স্ক্রিনশট দিবেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে ইনশাল্লাহ আপনারা পাবেন। দামটা জানার জন্য একটু ইনবক্স করেন, শুধু আপনার মেসেঞ্জারে যে লেখেন প্রাইসটা কত আড়ং আড়ি, অথবা যে কোনো প্রোডাক্টের নাম দিয়ে লেখেন যে প্রাইস কত, আমরা ইনশাল্লাহ প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেব। এই দেখেন এই যে আরেকটা কালার, এই কালারটা এত পরিমাণ চাহিদা, এটা এত চাহিদা আমি জানি না আপনার মোবাইলে কতটা ভালো দেখবেন, বাস্তবে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম হিট লিস্ট কালেকশন। আসসালামু আলাইকুম, দিনাজপুর থেকে দেখতেছি ভাই, কেমন আছেন? দিনাজপুর থেকে যুক্ত আছেন আমাদের এক ভাই। এই যে দেখেন সবচেয়ে সেরা কালার, সবচেয়ে সুন্দর কালার। আর আপনারা যদি এইসব প্রোডাক্ট এক দুই পিস প্রোডাক্ট নিতে চান তাহলে আমাদের MS textile BD সেখানে যোগাযোগ করবেন। সপ্তাহে একদিন লাইভ হবে, সেখান থেকে আপনারা নিতে পারবেন ড্রেসগুলো। দেখেন খুবই সুন্দর আনকমন ডিজাইন, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে দিন। চাদর বললে 3 পিস নেওয়া যাবে? চাদর বদলে হ্যাঁ নিতে পারবেন, চাদর বদলে 3 পিস নিতে পারবেন। দেখেন এই যে আরো একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, hit list collection, nice collection. কারিজামা Swiss loan আছে না আপু? কারিজামা সুইস লোনটা নাই। এই দেখেন এই যে আরো একটা কালার, ম্যাজিক বলের কালার গুলো খুবই সুন্দর এবং আনকমন আনকমন ডিজাইন গুলো আপনারা আমাদের কাছে পাবেন। খুবই রিজনেবল প্রাইসে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে এই প্রোডাক্ট গুলা প্রোভাইড করব।
এই যে দেখেন ডিজাইন, মাশাআল্লাহ। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠাবেন। আপনার মতো সুযোগ সুবিধা আর কেউ দেয় না, অনেক ভালোবাসা। খুব ভালো লাগলো একটা কমেন্টস, কদম আলী সাহেব যুক্ত আছেন আমাদের সাথে। কালার দেখেন, প্রচুর পরিমাণ কালার ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। তারপরও আমরা আসলে সবার মন তো আর জয় করা যায় না। দেখেন এই যে আরেকটা ডিজাইন, হিটলিস্ট কালেকশন, একদম অনলাইনে সবচাইতে ভাইরাল ড্রেসগুলো নিয়ে কিন্তু আমরা আজকে কাজ করতেছি। এটা হচ্ছে আড়ং কটন আড়ি। আপনাদের ড্রেসগুলা সুন্দর, আমি রেগুলার নিচ্ছি আলহামদুলিল্লাহ। অনেক ভালোবাসা প্রিয় ভাই, খুব ভালো লাগে আপনাদের এই কমেন্টস গুলো। আসলে আপনারা যখন কমেন্টস করেন তখন কিন্তু আমাদের কাজের প্রতি যে একটা ভালোবাসা, এটা আরো বাইরে যায়। খুবই সুন্দর বাঁশ ডিজাইন। এই যে ম্যাজিক বলের আরো একটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলো হচ্ছে একদম রানিং প্রোডাক্ট, রানিং প্রোডাক্ট, মানে জট কোনো প্রোডাক্ট আমরা সেল করি না। আপনি দেখবেন অনেক দোকানদার আছে হা বা যা বা, মানে যেসব আপনার পছন্দ হবে না, কিন্তু আপনি এই সপ্তাহের মধ্যে আসবেন ইনশাল্লাহ। ওকে ইনশাল্লাহ আপু আসবেন। আপনি আমাদের দোকানে এসে দেখবেন সব ধরনের কালেকশন আছে A to Z। মোটামুটি রুচিশীল যারা আছেন পছন্দ হবে। কালারটা দেখেন খুবই সুন্দর, এক্সক্লুসিভ একটা ডিজাইন, একবারে ফ্রি সাইজ। এটা যত মোটা মেয়ে হোক সবার হবে, ঠিক আছে? যত মোটা মেয়ে হোক সবার কিন্তু এই ড্রেসগুলা হবে। এই যে নতুন ডিজাইন সব, এই দেখেন এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ, hit list collection. Just screenshot নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। সেরা সেরা কালেকশন সবার আগে পেতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন। এই দেখেন এই যে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ সুপার কোয়ালিটি, এগুলা একদম সুপার। ভাই আপনার সাথে আমি কথা বলতে চাই, কিভাবে কথা বলবো? কাপড়ের ব্যাপারে কথা বলবো। আচ্ছা আপা আমার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি ফোন দিয়ে কথা হবে ইনশাল্লাহ। দেখেন এগুলা খুব সুন্দর আনকমন প্রোডাক্ট। এই যে দেখেন এই যে আরো একটা ডিজাইন, এগুলো অনেক ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে। আসলে সব তো এক লাইভে দেখালে সম্ভব হবে না, জাস্ট আমি দেখাচ্ছি, আপনারা যার যেটা লাগবে স্ক্রিনশট দিন, অথবা আপনারা ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন এই যে আরো একটা ডিজাইন, এগুলা কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু আড়ি করা, ওড়নাও আড়ি কাজ করা, জামাও কিন্তু আড়ি কাজ করা। আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন কিনা, ডিপ কালার বলে হয়তো অনেকজন বুঝতে পারবেন না, তবে এগুলো ওড়নাও আড়ি কাজ করা, জামাও কিন্তু খুব সুন্দরভাবে আড়ি কাজ করা, এবং সব থেকে লেটেস্ট কালার এবং ডিজাইন, এটা খুব সুন্দর, একদম আনকমন। এটা কি পড়ছে রে? কি পড়ছে মনে হয়? দাও দাও দাও। এই দেখেন এই যে আরো একটা ডিজাইন, স্ক্রিনশট দেন, যারা নিতে চান একটু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে পাঠাবেন। খুব সুন্দর, আমি যদি আপনাদেরকে দেখাই দিয়ে দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু এভাবে আড়ি কাজ করা, ওড়নায় প্লাস হচ্ছে জামা আড়ি কাজ করা। আমি একটু তাড়াহুড়ো করে দেখাই যাতে আসলে এমবির যে দাম, তাতে আপনারা যে লাইভ দেন কষ্ট করে, এটাই অনেক কিছু।
দেখেন বিশাল সাইজের হাতা টাতা পাবেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আপনারা যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আসতে পারেন। আমাদের শোরুমে যে শুধু এগুলো আছে তা না, সব ধরনের কালেকশন, সব ধরনের কালেকশন A to Z আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন। আপনার নাম্বার কোথায় পাবো ভাইয়া? এই যে আমাদের নাম্বার দুইটা নেন, এই যে এইগুলো হচ্ছে আমার দুইটা নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। এবং আপনারা যারা বান্টি বাজারে আসবেন, কেউ যদি বলে MS Fashion House, এটা আপনারা বিশ্বাস করবেন না, আমাদের MS Fashion House এরকম লোগো করা থাকবে। অবশ্যই আপনারা আমাদের দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করব। আর আমাদের এই যে দেখেন এখানে মালহার বিশাল পরিমাণ মাখন মালহা আছে, হিউজ পরিমাণ মাখন মালহা আমাদের কাছে পাবেন। এক নাম্বার যে এই গ্রেডের মালহাটা, এটাও আপনারা নিতে পারেন। সব ধরনের কালেকশন A to Z আমাদের কাছে পাবেন। আমাদের ফাইন কটনটাও কিন্তু এই দেখেন, ফাইন কটনটাও একদম অরিজিনালটা, এটার আবার কপি একটা আছে, সেটাও আমাদের কাছে আছে। তো অরিজিনালটা আমরা যেটা অরিজিনাল এটা অরিজিনাল বলবো, আর কপিটারে কপি বলবো। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।